না, আরো নতুনত্ব কিছু, যেরকম আগে এই যে পিছন সাইডটা, যে সাইডটা উপরে ছিল, ওইরকম যদি দেখা গেল যে যখন জোয়ার আসে তার আগে যদি আরো একটু দর্শনীয় কিছু যদি বসা বা যারা দর্শনার্থী আসবে তাদের জন্য যদি একটু আরো একটু কিছু পরিকল্পনা মাথায় নেওয়া যায়, তো মনে হয় সেটা বেটার হয়।
সেবাদানকারী কোনো প্রতিষ্ঠান নাই, মানে মানুষ কিভাবে হাঁটলে, কিভাবে চললে বিপদ থেকে বাঁচবে, বা পানির স্রোতটা কখন আসতেছে, ভাটা কখন যাচ্ছে।
আমরা খুলনা থেকে আসছি, খুলনা থেকে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে আসছি। শ্বশুরবাড়ি হচ্ছে ফিরিঙ্গি বাজার, বংশাল রোড। তো খুলনা থেকে যখনই শ্বশুরবাড়ি আসি তখনই সম্মিলিত পরিবার নিয়ে আমরা সি বিচ বা অন্য অন্য জায়গায়, এই যে আজকে যেরকম ঘুরলাম আপনার কর্ণফুলী টানেল, সেখানে ফ্যামিলি নিয়ে সবাইকে দেখালাম, ঘুরলাম, গাড়িতে করে ভিতরে আসলাম, সেখান থেকে আবার এই বিচে আসছি পতেঙ্গা। তো ইনশাল্লাহ যখনই খুলনা থেকে আমি চট্টগ্রামে আসি, আমার শালা সম্বন্ধী, আমার শালিকা এবং তাদের বাচ্চাদের নিয়ে আমরা সবসময়ের জন্য চাই যে একটু বিনোদনমূলক সবকিছু একসাথে শেয়ার করার জন্য। সেই জন্য আমরা যখনই আসি তখনই একটা সুন্দর পরিবেশে যাওয়ার জন্য আমরা চেষ্টা করি। ধন্যবাদ আপনাকে Halishahar টিভিতে।
অনেক ভালো। আম্মু আব্বুর সাথে বাজার বংশের রুট। আমাদের দেশ বন্দালি মিয়া। আমাদের ছোট ভাই ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেউ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই।
জি, অনেক ভালো লাগছে এসে। এখানে মানে বিভিন্ন ধরনের মজাকর জিনিস। এখানে এসে মানে একটা ফিল ভালোই হচ্ছে।
মধু হই হই আঁরে বিষ হাওয়াইলা, মধু হই হই আঁরে বিষ হাওয়াইলা, হন হারণে, ভালোবাসার দাম দিলা, ও ভাই হন দূষণ পাই, ভালোবাসার দাম দিলা। আশায় আছি তোমারে লই, বাইন্দুম এক্কান সুবেরি ঘর, ও ভাই হন দূষণ পাই, ভালোবাসার দাম দিলা।
আমার নাম হচ্ছে রিপন, মোহাম্মদ রিপন। আর দেশের বাড়ি হচ্ছে বরিশাল, বরগুনা ডিস্ট্রিক্ট, পাথরঘাটা থানা। আমি এই পেশায় নিয়োজিত লিপ্ত না, আমি চাকরির ফাঁকে ফাঁকে জব করি, এটা পার্ট টাইমের হয়। বেচা আসলে 1000, 1200, 1500, 2000 এরকম হয়।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা কুমিল্লা জেলার দাউদকান্দি থানার অন্তর্গত হিলফুল ফুজুল সমাজ কল্যাণ সংগঠনের পরিষদ থেকে আমরা আসছি এখানে। তো ঈদ পরবর্তী সময়গুলো আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর এই নিদর্শনগুলো, পাহাড় পর্বত সমুদ্র এগুলো দেখার জন্য আলহামদুলিল্লাহ আমরা এসেছি। সেই হিলফুল ফুজুল সমাজ কল্যাণ পরিষদ দৌলতপুর দাউদকান্দি কুমিল্লার পক্ষ থেকে আমরা এখানে এসেছি ভ্রমণ করার জন্য। তো আলহামদুলিল্লাহ আমরা সেই শীতলপুর সেই পাহাড় সমুদ্র সহ আমরা আজকে এখানে এসেছি সমুদ্র দেখার জন্য। তো আল্লাহর কাছে শুকরিয়া যে এখানে অনেক পর্যটক এসেছেন এবং হচ্ছে এটা আলহামদুলিল্লাহ বাংলাদেশের অন্যতম একটা নিদর্শনীয় স্থান, যেগুলো যেমন কক্সবাজার, সিলেট সহ যে বড় বড় পর্যটন কেন্দ্রগুলো আছে তারই একটা ধারাবাহিকতা এই সি বিচ সমুদ্র সৈকত। ঈদ পরবর্তী এই যে ভ্রমণ করা, এটা আলহামদুলিল্লাহ আমাদের মনকে সতেজ করে এবং হচ্ছে প্রফুল্ল করছে। তো প্রত্যেকে তো ব্যস্ত থাকে, তো ব্যস্ততার ভিতরে আমরা হিলফুল ফুজুল সমাজ কল্যাণ পরিষদের একাংশ, আমাদের আলহামদুলিল্লাহ অনেক প্রবাসী ভাইরা আছে, তারপর হচ্ছে আমাদের অনেকে আছে, তো ব্যস্ততার কারণে অনেকে আসতে পারে নাই, তো আমরা এসেছি আলহামদুলিল্লাহ। তো এই যে এখানে খুব ভালো লাগতেছে সব মিলে।
Patenga sea beach তো অনেকটা ভালো, এটা ভালো লাগতেছে। আসলে আল্লাহ পাক রব্বিল আলামিনের প্রাকৃতিক দেওয়া দান সমুদ্র সৈকত, আর এই সৈকতটা আসলে সর্বশ্রেণীর মানুষজন আসে, এটাই আলাদা একটা মজা। হ্যাঁ, এই সমুদ্র সৈকতে আসতে পারে অনেকটা মজা লাগে, কেননা এই সমুদ্র সৈকতে ধনী গরিব মধ্যবিত্ত বিত্তশালী সর্বশ্রেণীর মানুষ আসে, সবাই আনন্দ করতেছে, সবার অনেকের আনন্দ দেখে আমার থেকে আনন্দ লাগতেছে। আর এইটাও একটা আমাদের বাণিজ্যিক বন্দর, এই বন্দর দিয়ে বিভিন্ন ধরনের বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ীরা ব্যবসা বাণিজ্য করে উপকৃত হচ্ছে, লাভবান হচ্ছে। এটা আমাদের জন্য আসলে একটা গৌরবের বিষয়। আপনি চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকত সেবাদানকারী কোনো প্রতিষ্ঠান নাই, মানে মানুষ কিভাবে হাঁটলে কিভাবে চললে বিপদ থেকে বাঁচবে, বা পানির স্রোতটা কখন আসতেছে, বাটা কখন যাচ্ছে, ওরকম কোনো নির্দেশনামূলক কিছু নাই। অন্তত এই জিনিসগুলোকে কিন্তু ফুট আপ করা, মানে আপনার ফ্লাশ করা উচিত যে এখানে এতটা সময় এতটা বাটা থাকে বা জোয়ার আসে, তখন মানুষ ওই অনুযায়ী আরো আনন্দটা পাইতো। এখন মানুষ কিন্তু বুঝতে পারতেছে না আসলে কি জোয়ার চলে নাকি বাটা চলে, কেননা আমরা তার সমুদ্র অঞ্চলে বড় হই নাই, আমরা বিভিন্ন আউট ডিস্ট্রিক্ট গুলাতে থেকে আসছি বা চিটাগাং শহরে আসছি, কখন জোয়ার হয় কখন বাটা হয় আসলে আমরা জানি না। এই জিনিসগুলো কিন্তু আসলে যারা ধরেন আপনার আমাদের যে সেবামূলক প্রতিষ্ঠানগুলো থাকে, ওরকম সেবামূলক প্রতিষ্ঠান থাকলে এই জিনিসগুলো আমাদেরকে বললে আরো আমরা শিখতাম অনেক কিছু, কিভাবে পানিতে নামতে হবে, কেননা অনেক সময় অনেক বাচ্চারা কিন্তু পানিতে নামে, বড় বড় ঢেউ আসতেছে, এই জিনিসগুলো কিন্তু একটা সংকেত থাকা উচিত।